বন্ধুরা, ফেসবুকে খুব সহজেই ফলোয়ার কীভাবে বাড়িয়ে নিতে পারেন সে সম্পর্কে আজকের এই ভিডিওতে জানিয়ে দেব ইনশাআল্লাহ। তো আপনারা যদি হিউজ পরিমাণে ফলোয়ার পেতে চান তাহলে আপনাদের অবশ্যই ভাইরাল টপিক বা ট্রেন্ডিং টপিক নিয়ে ভিডিও বানাতে হবে। যেমন বাংলাদেশে বর্তমানে একটা ভাইরাল টপিক আছে, সেটা কারো অজানা নয়। তো আপনারা যদি এই ভাইরাল টপিক নিয়ে ভিডিও তৈরি করেন, দেখবেন যে অন্য ভিডিওর তুলনায় এই ভিডিওতে বেশি পরিমাণে ভিউজ আসছে। আর যেহেতু বেশি ভিউজ আসছে তখন কিন্তু বেশি পরিমাণে ফলোয়ারও আসবে। বন্ধুরা, কিছুদিন আগেই চ্যানেলটা খুলেছি, তাই সবাইকে একটাই রিকোয়েস্ট করছি, অবশ্যই একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ। ফেসবুকে ফলোয়ার বাড়ানোর জন্য এই কাজটি ফেসবুক নিজেই করতে বলেছে এবং এটা আমাদের মতো সকল কন্টেন্ট ক্রিয়েটরদের জন্য অত্যন্ত দারুণ একটা সুখবর। তো সেই জন্য গুগল প্লে স্টোর থেকে বিজনেস সুইট নামে যে অ্যাপটা আছে সেটা আপনাদের ফোনে ইনস্টল করে নিতে হবে।
বন্ধুরা, মেটা বিজনেস সুইট অ্যাপটা লগ ইন করে চলে আসবেন। তারপর একটু স্ক্রল করে নিচে চলে আসবেন। এখানে একটা অপশন দেখতে পাবেন, পোস্ট রিয়াকশনস। বন্ধুরা, ভিডিও আপলোড করার পর দেখবেন যে অনেকে আপনার ভিডিওতে ভালোবেসে লাইক, লাভ বা বিভিন্ন রিয়াকশান দেয়। তো তারা কিন্তু সবাই আপনার পেজটা ফলো করে নাই, সেই জন্য আমরা এখান থেকে তাদের কাছে একটা ইনভাইটেশন পাঠাতে পারি, যাতে করে তারা আমাদের পেজটা ফলো করতে পারে। তো এখানে দেখতে পাচ্ছেন সেন্ড ইনভাইটস, এখানে একটা ক্লিক করবেন, সিলেক্ট অলে ক্লিক করবেন, তারপর ভালো রিয়াকশনগুলো মার্ক করবেন, তারপর নেক্সটে ক্লিক করবেন। বন্ধুরা, এখানে দেখাচ্ছে সেন্ড ইনভাইট 6। তো এটা যদি আমরা পাঠিয়ে দেই তো 6 জনের কাছে চলে যাবে। তো বন্ধুরা, আমার এখানে আগে অনেকগুলো আসিল, 1-1.5 হাজারের মতো আসিল, তো আমি পাঠিয়ে দিয়েছি। বন্ধুরা, এই কাজটা আপনারা প্রতিদিনই করবেন, কারণ এখান থেকে আপনারা নিজে নিজেই ফলোয়ার বাড়িয়ে নিতে পারবেন। তারপর এই সেন্ড ইনভাইটস একটা ক্লিক করে দিবেন, এখান থেকে ব্যাক হয়ে চলে আসবেন। বন্ধুরা, নিচে দেখবেন এখানে আরও একটা অপশান আছে ফেসবুক ফ্রেন্ডস। তো আপনারা যারা নতুন পেজ খুলেছেন, যাদের অ্যাডমিন আইডিতে 5000 ফ্রেন্ডস হয়নি, তারা সেখানে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাবেন। দেখবেন অনেকেই আপনার ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করেছেন, তো তারা কিন্তু আপনার এই পেজটা ফলো করে নাই। আপনারা এখান থেকে তাদের কাছে একটা ইনভাইটেশন পাঠাবেন, যাতে করে তারা আপনার এই পেজটা ফলো করে। আমি বেশিরভাগ ফলোয়ার এখান থেকেই পেয়েছি। বন্ধুরা, আপনারা এই কাজটাও প্রতিদিনই করবেন, তো দেখবেন যে অনেক অনেক ফলোয়ার গেইন করতে পারছেন। তো তার জন্য ইনভাইটস ফ্রেন্ডস এখানে একটা ক্লিক করবেন।
সিলেক্ট অল এখানে একটা ক্লিক করবেন। এখানে দেখাচ্ছে ইনভাইটস ফ্রেন্ড 7। তো বন্ধুরা, এখানেও আমি কিছুক্ষণ আগেই পাঠিয়ে দিয়েছি। তো বন্ধুরা, এখানে আপনারা এই কাজটি প্রতিদিনই করবেন, তো দেখতে পাবেন যে এখান থেকে আপনারা নিজে নিজেই অনেক ফলোয়ার বাড়াতে পারছেন। তো তার জন্য ইনভাইট ফ্রেন্ড এখানে একটা ক্লিক করবেন।
ফেসবুকে বেশি পরিমাণে ফলোয়ার পেতে হলে অবশ্যই অবশ্যই আপনার ভিডিওতে ভালো পরিমাণে রিচ থাকতে হবে। যখন ভিডিওতে ভালো রিচ থাকবে তখন ভিডিওটাকে ফেসবুক বেশি মানুষের কাছে পাঠাবে, তখন বেশি বেশি ভিউজ আসবে, আর বেশি বেশি ভিউজ থেকে অনেকেরই আপনার ভিডিওটা পছন্দ হবে, তখন তারা ফলো করে রাখবে, তখন দেখবেন অধিক পরিমাণে ফলোয়ার গেইন করতে পারছেন। বন্ধুরা, বেশি বেশি ফলোয়ার পেতে হলে আপনার একটা কাজ করতেই হবে। ভিডিও আপলোড করার পর দেখবেন যে অনেকেই আপনার ভিডিওতে লাইক করছে, কমেন্ট করছে বা শেয়ার করছে। তো আপনার ভিডিওতে যারা যারা কমেন্ট করে তাদের প্রত্যেকের কমেন্টের রিপ্লাই করবেন। কমেন্টের রিপ্লাই করলে কিন্তু ভিডিওর রিচ অনেক অনেক বেড়ে যায়, আর যখন রিচ বাড়বে তখন বেশি মানুষের কাছে ভিডিওটা শো করবে, আর তখন বেশি বেশি ভিউজ আসবে, ভিউজ থেকে প্লাস বেশি পরিমাণে ফলোয়ারও আসবে। ফেসবুকে বেশি ফলোয়ার পেতে আপনাদের অবশ্যই একটা কথা মনে রাখতে হবে, আপনার ভিডিও শুরুতে 1 থেকে 5 সেকেন্ড পর্যন্ত আপনার অডিয়েন্সের আকর্ষণ ধরে রাখতে হবে, যেন তারা পুরো ভিডিওটা প্লে করে। আর অবশ্যই টাইম মেনটেন করে রেগুলার ভিডিও আপলোড করতে হবে। আজকে একটা ভিডিও আপলোড করলেন, আবার 4 দিন পরে একটা ভিডিও আপলোড করলেন, 10 দিনের কোনো খবর নাই, এইভাবে ভিডিও আপলোড করা যাবে না। আপনি যদি পারেন 4 দিনে ভিডিও তৈরি করতে, তো 4 দিন পর পর রেগুলার ভিডিও আপলোড করবেন। যদি বড়দের জন্য ভিডিও আপলোড করেন তাহলে সন্ধ্যা 7টা থেকে রাত্রি 10টা পর্যন্ত এই সময় তারা অনলাইনে বেশি অ্যাক্টিভ থাকে, এই সময়টায় ভিডিও আপলোড করবেন। বাচ্চাদের জন্য ভিডিও তৈরি করলে বা কার্টুন ভিডিও বানালে তারা কিন্তু দুপুরবেলা ভিডিও দেখে, তো এই সময় ভিডিওটা আপলোড করবেন। স্কুলের ছাত্রদের জন্য ভিডিও বানালে তারা যে সময় অনলাইনে অ্যাক্টিভ থাকে সেই সময় আপলোড করবেন। তো বন্ধুরা, মোট কথা হচ্ছে আপনার অডিয়েন্স যে সময় ভিডিও দেখে সেই সময় টাইম মেনটেন করে ভিডিও আপলোড করতে হবে, তখন দেখবেন ভিডিওর রিচ বাড়বে, আর রিচ বাড়লে ভিউজ আসে, আর বেশি বেশি ভিউজ এলে ফলোয়ারের কোনো অভাব থাকবে না। আমি আপনাদের বলবো কখনো ফেক বা কোনো ওয়েবসাইট থেকে ফলোয়ার কিনবেন না, এতে কিন্তু আপনার ফেসবুক আইডি বা ফেসবুক পেজটি সাসপেন্ড হয়ে যেতে পারে। এইভাবে নিয়ম মেনে কাজ করেন, দেখবেন যে অর্গানিক ভিউ, অর্গানিক ফলোয়ার সব কিছুই পাচ্ছেন। বন্ধুরা, ভিডিওটা উপকারী হলে অবশ্যই একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ। সাথে আছি আমি সবুজ, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।